আমাদের আবদার যেরকম বাবা মা কোনোদিনও ফেলে দেয়নি, সবসময় মিটিয়ে এসছে, সেরকমই আজকের দিনটা বাবার আবদারেই আমরা কিন্তু গতকালকে এখানে এসেছি। তো কী আবদার সেটা তোমাদেরকে পুরো ভ্লগে আস্তে আস্তে জানতেই পারবে। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং, রেডি হয়েছি, যাচ্ছি এখন বাজার করতে, চিকেন আনতে যাচ্ছি।
আমার শ্বশুরের ভালো লাগবে কতগুলো গো?
দেখো সকাল সকাল বজরংবলী দর্শন। ওরে বাবা,
এই তাই তো, এত হনুমান। ওই মা দেখো, ওই দেখো, তাই তো, এই দল যেখানে।
তো চিকেন আমাদের নেওয়া হয়ে গেছে, এটা বাড়িতে মাকে দিয়ে তারপরে আমরা যাব জাগুলি। আজকে কেনাকাটা করতে বেরিয়ে আমাদের সাথে যা হয়েছে সেটা আর কি বলবো। পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেছে, তারপরে তোমাদের দাদাভাই পকেটে হাত দিয়ে দেখে যে ও মানি ব্যাগটাই বাড়িতে ফেলে এসছে। অনলাইনের যুগ যেহেতু, তার জন্য অসুবিধা হয়নি, অনলাইনে পেমেন্ট করে দিয়েছে। কিন্তু প্রথমে একটু টেনশনই পড়ে গেছিলাম। তোমাদের দাদাভাই যখন বললো যে আমার মানি ব্যাগটা কই, আমরা ভাবলাম হয়তো রাস্তায় পড়ে টরে গেছে নাকি। কিন্তু তারপরে বাড়িতে মাকে ফোন করে জানলাম যে না, ব্যাগটা বাড়িতেই রয়েছে, তাই জন্য। তো যাই হোক, তারপরে মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নেওয়ার পরে কিছু সবজি বাজার বাকি ছিল, সেগুলো নিয়ে নিলাম, এখান থেকে নিয়ে চলে গেলাম বাড়িতে।
এই যে আমার বাবা মা। চলো চলো, তুমি কি খাচ্ছ মা?
এই তো আমার মা।
ব্রেকফাস্ট করতে বসলাম এখন বাজার ঘাট করে এসে, যে বাবা নিয়ে এসছে পরোটা। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখানে এখন চিলি চিকেনের পকোড়াগুলো ভাজা হচ্ছে।
খাচ্ছ তুমি?
ফুটি।
ফুটি পড়ে যাবে, পড়ে যাবে, খাও খাও খাও, চিপলে পড়ে যাবে। চিলি চিকেনের গ্রেভিটা রেডি হবে, পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো এখানে এক থালা আছে, এখানেও আছে।
কিন্তু কথা হলো, ওই
ফ্রাইড রাইসের রাইসটা এখানে হয়ে গেছে, অনেকটাই রাইস, দুবার করে হবে, একবার হয়েছে। আরেকজনের অবস্থা দেখো। তুমি বাটিটা নিয়ে আসো, যাও, যেটাতে পকোড়া খাচ্ছিলে ওটার মধ্যে করে দিচ্ছি, যাও পড়ে যাবে, ছাড়ো, ছেড়ে দাও। যেগুলো এখন ভাজা হয়ে গেছে এগুলো এখন এর সাথে মিক্স করব।
ফ্রাইড রাইস এখন কমপ্লিট, এটা মেশানো হচ্ছে। কি করছো?
রাইস মিক্স হচ্ছে সবজির সাথে।
ওই একদম ফেলে দিয়েছে।
সর সর সর, ছাড় ছাড়।
হ্যাঁ, ওই জন্য দুটো রাখলে কি করবো আমি আলাদা, নাহলে আবার দিয়ে দেবো ভুল করে। আমার সোনামা আজকে
কেমন হয়েছে মা? আটু দেবো? আচ্ছা ভালো। আমার ফ্রাইড রাইস বানানো সার্থক হয়েছে, আমার মেয়ের পছন্দ হয়েছে।
কাজটা সার্থক হলো।
নাও এই নাও, কাজু বাদাম, এই দেখো কিশমিশ, দাও দাও দাও। বিনসগুলো শুধু বেঁচে বেঁচে ফেলে দিচ্ছে। খাও মা, এটা কাজু বাদাম। ভালো মা? কেমন, কতটা ভালো? অনেকটা বেশি ভালো। Thank you.
আমায় একটু দাও, আমায় একটু দাও।
এখানে এখন লাঞ্চ প্যাকিং হচ্ছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলো যাবে বাবার কাজের ওখানে। কাজের ওখানে দাদা দিদিদের জন্য নিয়ে যাচ্ছে বাবা আজকে।
এটাই ছিল আমার বাবার আবদার যে আমরা এসে যেন ফ্রাইড রাইস চিলি চিকেন বানিয়ে দিই, বাবা নিয়ে যাবে ওখানে সবার জন্য।
কাপটা নেবে?
বাবাও খাওয়া দাওয়া করে সব প্যাকিং করে দিয়েছে, সেগুলো নিয়ে চলে গেছে। আমরাও স্নান করে এসে এই বসলাম এখন লাঞ্চ করতে। তো ফ্রাইড রাইস চিলি চিকেন দুটো জিনিসই খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখতে দেখতে সারাদিনটা পার হয়ে গেল। এই আবার একটু পরেই আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে। হিয়ারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বাজে 5টা মতন, রেডি হয়ে নিলাম, বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ এসে সন্ধে দিলাম। হিয়া বাইরে রয়েছে, কান্নাকাটি করছে, ঘুম থেকে তুলে নিয়ে এসেছিলাম বলে। তো এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখছি। বাড়ি এসে অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। মা খাবার দাবার দিয়ে দিয়েছিল, সেগুলো গরম করে রাখলাম, ঘরদোর গোছালাম, সন্ধে দিলাম। তো এখন আবার ভাত বসিয়েছি বাবা মার জন্য। প্রচণ্ড গরম লাগছে।
বাড়ি থেকে কোথাও যাওয়ার হলে জিনিসপত্র এত এলোমেলো হয়, জামা কাপড় যে বলবার কথা না। সেটা একদিনের জন্য যাই আর এক সপ্তাহের জন্যই যাই না কেন, সব জিনিসপত্র ঘর এলোমেলো হয়ে রয়েছে। দেখো এগুলো এখন সব গুছাচ্ছি। এই যে রান্না করে রেখে আসলাম। হিয়া ওই ঘরেই রয়েছে, খেলা করছে, কারণ ওকে নিয়ে কাজ করতে গেলে আমার আর সারা রাতেও কাজ হবে না, এত দুষ্টুমি করবে, এসে এটা ছড়াবে ওটা ছড়াবে। তাই ওকে ওই ঘরে রেখে এসে এখন এগুলো গুছাচ্ছি আমি। কাজকর্ম সব মিটিয়ে হিয়াকে ভাত খাইয়ে, এটাও একটা বড় কাজ, এটাও মিটিয়ে এলাম ঘরে। চলো বাবা, তুমি ঘুমাবো না? হাই উঠছে তো, ঘুমাচ্ছে না?
মা,
হুম হুম হুম।
আমি তো ভয় পেয়ে যাচ্ছি।
ভয় পেয়ে গেছো কেন?
হ্যাঁ, দাদা, আমি ভয় পেয়ে গেছি একদম।
তাই? ওঠো, বিছানায় ওঠো। পাখা খাওয়ার জন্য সব এদিকে উড়ে আসছে। পাখাটা বন্ধ কর, পাখাটা বন্ধ করো। আসো আসো, এবার চলে আসো।
মা,
এই তো নাও। পাখা চালালে আর যাবে না। পড়লো তো, ও সব পড়ে যাবে, মুখ উল্টে রেখেছিস। খেতে যাচ্ছি এখন আমরা। ডিনার তো কমপ্লিট। আজকে দুবারই খাওয়া দাওয়াটা ভীষণ ভালোই হয়েছে, লাঞ্চ ডিনার দুটোই পছন্দের খাবার ছিল। ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিরিয়ানিও যেরকম ভালো লাগে সেরকম ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বিনেশনটাও আমার কাছে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।